রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani channel থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকুও না স্কিপ করে। তো আমি একটা ঘরের কাছে লাউ হয়েছিল, তো একদম নরম লাউটাকে নিয়ে আসছি। লাউটাকে এবার ছাড়িয়ে নিব। লাউ আর সন্না পাতা দিয়ে সুন্দর একটা রান্না করে দেখিব, তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তার জন্য আমি লাউটাকে ছাড়ি ছোট ছোট করে কুচি কাটিয়ে নেব। তো আমি এই রকম কুচি কুচি করে কাটছি, দিয়া ওইটাকে জল দিয়া দেবো। ওই লাউয়ের উপরে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তারপরে আমি এখানে লিখি সন্না পাতা। সন্না পাতাকে ভালো করে মানে আমি কি বলবো চুষে নেবো, আমরা মানে বলি চুষে নেবো। সন্না পাতাকে চুষে চুষে একটা ডাঁটা থাকে অনেক সময়, ওই পাতাগুলোকে আস্তে আস্তে করে চুষে নিলি। একটা পাত্রে আমি চুষে চুষে রাখি দিই, তো রান্না করতে করতে ওইগুলোকে করতে হচ্ছে হচ্ছে। তারপরে আমি এটি লিখছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি এখানে 3 মুঠা মতো মুগ ডাল নিচ্ছি। তো মুগ ডাল এইভাবে রান্না করবে কিন্তু একদম গ্যাস অ্যাসিড বা টেস্ট দুর্দান্ত হবে। অনেক সময় আমরা কি করি, মুগ ডালটাকে ধুয়া লেসা ভাজি, কিন্তু সেই রকম করলে কিন্তু প্রেসার কুকারে দিলে হ্যাড় হ্যাড় করে বা মানে কেমন একটা স্বাদ হয়। তো এই রকম ডালটাকে রান্না করলে খুব সুন্দর লাগে আর তার সঙ্গে একটা আসবে। শুকলা ডালটাকে আমি ভালো করে এমনি কড়াইতে ভাজিয়ে নেব, তো একটা সেন্ট আসবে আর লাল লাল হয়ে যাবে ডালগুলোকে। তো সেই মুহূর্তে থেকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো কালার চেঞ্জ হয়েছে ডালটা, তার জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে একটা জামে ঢাইলি। আর এই যে লাউগুলো আছে, লাউগুলোকে ধুইয়া আমি এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলি। তার পরিমাণ মতো নুন দিয়েছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিলি এক বাটি মতো। আর হচ্ছে ওই ডালটাকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে নেব, যেহেতু আগে ধোয়া নাই, তো এই সময় একটু ঠান্ডা হয়েছে, ডালটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে ওই লাউ উপরে আমি ডালটাকে দিয়ে দেবো।
ডালটাকে দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি 3-4টা সিটি মারিয়ে নেবো। 3-4টা সিটি মারিয়ে তো সিদ্ধ হয়েছে একদম, 3-4টা সিটি মারছি, এত সুন্দর সিদ্ধ হয়েছে। লাউগুলো কোথায় লুকিয়ে গেছে। আর হচ্ছে ডালটাও সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি ডাল ঘাঁটা কাঁটালে একটুকু ভালো করে ঘাঁটিয়ে নেব। লাউ দিলে ও ডালটা কিন্তু একদম ঘন হয় আর খেতেও ভালো লাগে, কেউ বুঝতেও পারবে না যে লাউ দিয়ে ডাল হয়েছে। তো বাচ্চারা সাধারণত লাউ কুমড়ো খেতে চায় না, তো এইভাবে রান্না করে দিলে সবাই একদম আঙুল চেটে পুটে খাবে। তো আমি সন্না পাতাগুলোকে ওই ডালে আমি দিয়ে দিলি আর একটু চিনি দিয়ে দিলি। এবার চামচ দিয়ে আমি গরম অবস্থা ডালগুলো আছে তো তার জন্য চামচ দিয়ে আমি সুন্দর ঘাঁটিয়ে দিলি। আর সন্না পাতাগুলো কোন দিকেই নরমগুলো আছে তো হাজিয়ে গেছে। তারপরে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে সামান্য একটু সরষের তেল দিয়ে দিচ্ছি আর দুটো শুকলা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটা হাফ হাফ করে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল করে ভাজা এবার আমি এক সাইড করে দেবো পেঁয়াজ কুচিগুলোকে। ভাজা হয়েছে পেঁয়াজ কুচি। তারপরে আমি এখানে হাফ চামচ বা 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা চচ্চার চচ্চার পপ্পার করবে, সেই মুহূর্তে আমি সিদ্ধ করা ডালগুলো দিয়ে দেবো। আহ, কত সুন্দর সেন্ট আসছে ডালটার, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো ডালটাকে একবার ফুটিয়ে নেব। খুন্তি দিয়ে একটুকু ঘেঁটে নিচ্ছি ডালটাকে। তারপরে আমি এইবার নামিয়ে নেব ডালটাকে। একটু দেখে নিলাম মিষ্টি নুনটা, তো আর একটু নুন লাগছে, আমি নুন আর একটু দিয়ে দিলি। তারপরে আমি এবার নামিয়ে নেব ডালটাকে আর একটা জামে।
তোমাদের এই সজনে পাতার ডাল লাউ দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে ভিডিওটি কেমন লাগলো। তো আমার কলকাতা থেকে ইয়াসমিন খাতুন ওই বোনটা বলছে যে তুমি এমন এমন রান্না করো যে আমি কোনোদিন এইসব রান্না খাইনি, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। নীলু দিদিভাই আসাম থেকে বলছে খুব সুন্দর।